হ্যালো, আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আলোচনা করব সেবা ফাউন্ডেশনের যে আজকে রেজাল্ট প্রকাশিত হবে এই এ নিয়ে বিস্তারিত ভিডিও আজকে আলোচনা করব, কীভাবে আপনারা হচ্ছে ফলাফলটা দেখবেন। তো ভিডিও শুরু করার আগে হচ্ছে একটা অনুরোধ করব, আপনারা হচ্ছে যারা নতুন আমার চ্যানেলে সকলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো তো চলুন শুরু করি। তো প্রথমে হচ্ছে এখান থেকে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে যাবেন, যেভাবে আপনারা হচ্ছে আবেদন করছিলেন সেবা ফাউন্ডেশনে। আমি আমাদের আমার হচ্ছে এর আগের ভিডিওটা দেখাই দিয়েছিলাম যে আপনাদের আবেদনের প্রসেসটা। তো সেমভাবে আপনারা এখান থেকে হচ্ছে সেবা ফাউন্ডেশন লিখে সার্চ দিবেন। তো এখান থেকে আপনারা হচ্ছে এই সরি সেবা ফাউন্ডেশন লিখে এখান থেকে সার্চ দিবেন, sheba foundation scholarship লিখে সার্চ দিবেন। তো এটা লিখে সার্চ দেওয়ার পরে তো দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে প্রথম যে পেজটা আসবে সেবা ফাউন্ডেশন ডট হেল্প, এটার উপরে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করার পরে আমরা একটু ওয়েট করতেছি, একটু নেটওয়ার্কের সমস্যাজনিত কারণ। তো এরপরে আমার হচ্ছে দেখেন এই সেবা ফাউন্ডেশনের যে ইয়াটা আছে এটা আমার এখান থেকে চলে আসছে। তো এখানে দেখেন লেখা আছে যে আজ দুপুর দুই ঘটিকায় রেজাল্ট পাবলিশ করা হবে, নিজ নিজ আইডিতে লগ ইন করে রেজাল্ট দেখতে পারবেন। তো এখান থেকে দেখা যাচ্ছে লগ ইন করতে ইউজার ইউজার নেম এবং পাসওয়ার্ড দুই জায়গাতে আপনার মোবাইল নাম্বার ব্যবহার করুন। তো আমি যদি এখন এখান থেকে লগ ইন করি, তো এখান থেকে যদি আমি লগ ইনের উপরে ক্লিক করি দেখেন, তো লগ ইনের উপরে ক্লিক করলে আমার এখানে এই আমি যে মোবাইল নাম্বার দিয়ে এখানে আবেদন করছিলাম সেম মোবাইল নাম্বার এখানে দিতে হবে এবং সেম মোবাইল নাম্বার এখানে পাসওয়ার্ড হিসেবে দিতে হবে। তো এখানে যদি আমি আমার মোবাইল নাম্বারটা দেই যেটা দিয়ে আমি আবেদন করছিলাম, ওটা আমি এখান থেকে দিচ্ছি। তো সেম ওই নাম্বারটি আপনার এখান থেকে হচ্ছে পাসওয়ার্ড হিসেবে ব্যবহার হবে। এবার আমি এখান থেকে লগ ইন করলাম। তো লগ ইন করার পরে দেখেন আমার এইরকম একটা ইন্টারফেস আসবে। এই দেখেন এখানে যে আপনার হচ্ছে সেবা ফাউন্ডেশন বৃত্তি ফলাফল, ফলাফল দেখতে থ্রি বার মেনুতে ক্লিক করুন। ফলাফল প্রকাশ পনেরো নভেম্বর, আর নির্বাচিত হলে আপনি পাঁচ হাজার টাকা পাবেন, যা পাঁচ দিনের মধ্যে আপনার বিকাশে পাঠানো হবে। বৃত্তির টাকা প্রদান শুরু হবে একই ডিসেম্বর থেকে। তো এইটা হচ্ছে পাঁচ হাজার টাকা এককালীন দেবে, পরবর্তী পরবর্তীতে যেটা দেবে তিন হাজার টাকা করে। তো আমি যদি এখানে দেখেন এই যে আপনার এখান থেকে এখান থেকে যে থ্রি ডট মেনুটা আছে, এইটা আপনি যদি ফোন থেকে দেখেন তো ওখানে আপনি ডেস্কটপ মোড করে নেবেন। তো এই দেখেন এই যে ফলাফলের অপশন যেটা আছে এটার উপরে ক্লিক করে দিলে আপনার মূলত হচ্ছে এখান থেকে এইরকম একটা ইয়ে আসবে যে এখনও ফলাফল ঘোষণা করা হয়নি, ফলাফল প্রকাশ হলে এখান থেকে জানায় দেওয়া হবে আর কি। তো আমি হচ্ছে দুইটা পর্যন্ত ওয়েট করতেছি, এরপর যখন ফলাফলটা দুইটায় প্রকাশ করা হবে আমি এখান থেকে ভিডিওটা আপনাদের আবার শুরু করব।
তো এইখানে হচ্ছে দুপুর দুইটা অলরেডি বেজে গেছে। তো আমরা এখান থেকে এই ফলাফলের যে অপশনটা আছে এটার উপরে একটা ক্লিক করে দিব। এটার উপরে ক্লিক করে দিলাম। তো ফলাফলের উপরে এখানের উপরে ক্লিক করে দেওয়ার পরে আমরা একটু ওয়েট করতেছি যে দেখি আমাদের আসলে ফলাফলটা কি এখনও। তো এখনও হচ্ছে এখানে এই ফলাফল প্রকাশ করা হয় নাই। তো যেহেতু ওনারা নোটিশ দিয়েছিল যে দুইটা পর্যন্ত, যেহেতু হয় নাই, তো আমরা আমরা হচ্ছে আজকে আরেকটু ওয়েট করব। তো এখানে একটা ইয়া দিছে যে গুরুত্বপূর্ণ নোটিশ, তো আমরা যদি এটা দেখি, একটু আগে কিন্তু এখানে লেখা ছিল যে হচ্ছে দুইটার দিকে ফলাফল প্রকাশ করা হবে। তো এটা কিন্তু এটা কিন্তু আসলে এইটাই মূলত। তো হচ্ছে যখন ফলাফল ইয়ে হবে তো আপনারা এইভাবেই আপনার এই প্রসেসেই এখান থেকে আপনারা দেখতে পারবেন আর কি। তো দিলে আপনার হচ্ছে এই ওয়ালেটে এখানে জিরো জিরো, এখানে আপনার পাঁচ হাজার টাকা শো করবে, এটা আপনার এককালীন পাবেন যেটা আর কি। আর এরপর মাসিক যে টাকাটা দেওয়া হবে তিন হাজার টাকা করে, ওটা ওনারা হচ্ছে বিকাশের মাধ্যমে বা যেভাবে দেবে এখানে নোটিশ দিলে এখান থেকে দেখা যাবে আর কি। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। তো আশা করি আপনারা সকলেই বৃত্তিটা পান, এই দোয়া রইল। দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।